শেখ হাসিনার বিচার সহ চার দফা দাবিতে resistance week এর তৃতীয় দিন আজ রাজধানীর শাহবাগ থেকে ধানমন্ডির বত্রিশ নম্বর পর্যন্ত বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকালে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এবং ধানমন্ডিতে মিরপুর রোডে অবস্থান নেয় তারা। এ সময় পনেরোই আগস্টকে ঘিরে আওয়ামী লীগের যে নৈরাজ্য প্রতিহত করার ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। পার্থ রহমানের প্রতিবেদন।
টানা তৃতীয় দিনের মতো নিজেদের resistance week বা প্রতিরোধ সপ্তাহ কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গণহত্যার জন্য শেখ হাসিনার বিচারসহ চার দফা দাবিতে বৃহস্পতিবার রাজধানীর বিভিন্ন সড়কে সতর্ক অবস্থান নেয় তারা। ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনের আশপাশের সড়কে সকাল থেকেই অবস্থান নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্ররা। এ সময় সদ্য বিগত আওয়ামী লীগ সরকারের হত্যা, খুন ও গুমের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করে তারা। ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, পনেরোই আগস্টকে কেন্দ্র করে প্রতি বিপ্লবের চেষ্টা হলে ছাত্র জনতাকে সাথে নিয়ে তা প্রতিহত করা হবে।
আমরা স্পষ্ট করে বলি, কেউ যদি পুনরায় আবার এই সাহসটুকু করে যে এই বাংলাদেশে আবার ছাত্র জনতার এই বিপ্লবের বিরুদ্ধে প্রতি বিপ্লব করার চেষ্টা পর্যন্ত আমরা দেখি, আমরা বলে দিচ্ছি পাঁচই আগস্ট দেখেছেন, এরপরে যা দেখবেন তা দেখার জন্য ছাত্র জনতার পক্ষ থেকে যা হবে তা দেখার জন্য আপনাদের অস্তিত্ব থাকবে না।
মুদির বইটা দিয়ে বাংলাদেশের নৌকা চালাবেন, এই আশা আপনারা আর করেন না।
অন্য দেশে বসে আওয়ামী লীগ নেতারা ছাত্রদের অর্জন নস্যাৎ করতে চাইছে বলেও অভিযোগ করেন তারা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।